আমার ছিল পদ্মায় ভোর, বৈচি বনের বিকেল। তুমি কি আর সেসব কিছু পাও? সোনার উপর বদলে আজ দিচ্ছি কেবল নিকেল। ঘরের থেকে বেরো না এক পাও। আমার ছিল ভোরের আলোয় কীর্তনিয়ার গান, আমার ছিল ডালিম গাছে মৌ। একটু বেলা হলেই যখন মন করে আনচান, দুধ দিয়ে যায় গয়লা বাড়ির বউ। আমার ছিল ঘোর দুপুরে ঝপাং করা সাঁতার, প্রহর পরে প্রহর কাটে জলে। আমার ছিল উধাও পথ দিক দিগন্ত হাঁটার, হারিয়ে যাওয়ার ছলে বা কৌশলে। আমার ছিল বর্ষা অঝোর বৃষ্টি পড়ার দিনে মাটির মধ্যে ভিজে যাওয়ার সুখ। আমার ছিল নৌকা থেকে জোড়া ইলিশ কিনে মায়ের মুখে জাগানো কৌতুক। আমার ছিল একলা বসে দুঃখ পাবার মতো অঢেল সময়, ছড়ানো দিন রাত। তোমার দিন যে রুটিন দিয়ে বাঁচছি অবিরত, তোমার আমার সেইখানে সংঘাত।